নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমরা কথা বলবো বৃষরাশির মহিলাদের ভবিষ্যৎ সম্পর্কে। বৃষরাশির মহিলাদের ভবিষ্যৎ কেমন হয় আর তাদের এমন কোন দুর্বলতা আছে যেগুলোর কারণে তারা জীবনে দুঃখের মুখোমুখি হয়, তাদের সেই গুণগুলো কি কি যেগুলো ব্যবহার করে তারা নিজের জীবনে সুখ আর সমৃদ্ধি নিয়ে আসতে পারে, তাদের ভবিষ্যৎ কেমন থাকে আর জীবনে বড় ধরনের কি পরিবর্তন তারা দেখতে পায়, স্বামী, ঘর, পরিবার আর অন্যান্য সদস্যদের সাথে তাদের সম্পর্ক কেমন হয়, কেরিয়ারে তারা কেমন ধরনের সাফল্য পেতে পারে আর তাদের মানসিকতা কখন মেলে। আজ আমরা এই সব গুরুত্বপূর্ণ দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটা বিশেষ করে সব বৃষরাশির মেয়েদের জন্য খুবই স্পেশাল, তাই শেষ পর্যন্ত দেখে নেবেন। বৃষরাশির মেয়েরা জীবনে স্থিতিশীলতা আর দৃঢ়তাকে বেশি গুরুত্ব দেয়। তারা ধৈর্য ধরে এগোয় আর সহজে হার মানে না। তাদের জীবন অনেক সময় পরিশ্রম আর সংগ্রামে ভরা থাকে, যেখানে তাদের তাদের লক্ষ্যে পৌঁছাতে কঠোর পরিশ্রম করতে হয়। তবে এই সংগ্রাম তাদের জন্য সফলতার পথ খুলে দেয়। তাদের পারিবারিক জীবন সুখময় হয়, কিন্তু এর তাদের অনেক ত্যাগ এবং বুদ্ধিমত্তা দেখাতে হয়। শরীরের গঠন নিয়ে বললে বৃষরাশির মেয়েরা সাধারণত মাঝারি উচ্চতার হয়। তাদের রং গাঢ় সোনালি বা ফর্সা হতে পারে এবং শরীরটা মসৃণ আর আকর্ষণীয় হয়। মুখে প্রায়ই একটা নম্র হাসি থাকে। বৃষরাশির মেয়েরা স্বভাবতই পরিশ্রমী, বাস্তববাদী আর বুদ্ধিমান হয়। তাদের ইচ্ছাশক্তি খুবই শক্তিশালী। যখন তারা কোনো কাজ করার সিদ্ধান্ত নেয়, সেটা শেষ না করা পর্যন্ত ছাড়ে না। তাদের এই দৃঢ়তা যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে সাহায্য করে, যদিও কখনো কখনো তারা তাদের জিতের কারণে ভুল সিদ্ধান্তও নিতে পারে। এই মেয়েরা বাইরে থেকে শান্ত এবং গম্ভীর দেখায়, কিন্তু ভিতর থেকে খুবই আবেগপ্রবণ এবং ভালোবাসাপূর্ণ হয়। তারা চাটুকারীকে একদম পছন্দ করে না। তারা যেই সিদ্ধান্ত নেয় ভালোভাবে ভেবে এবং দৃঢ় বিশ্বাসের সঙ্গে নেয় এবং পরে তাদের কথা থেকে সরে আসে না। তাদের স্বভাবের মধ্যে কোনো ভান ভাস নেই এবং তারা তাদের কাজ সম্পূর্ণ নিষ্ঠা ও সততার সঙ্গে করে। সত্যি বলতে এই মেয়েরা গুণের ভাণ্ডার। বৃষরাশির মেয়েরা যখন সত্যিকারের প্রেমে পড়ে তখন তারা নিজেদের পুরোপুরি সমর্পিত করে।
যদিও তাদের সরল এবং আবেগপ্রবণ স্বভাবের কারণে তারা অনেকবার আবেগিক আঘাত বা প্রতারণার শিকার হয়। তাদের এই সরলতাই কখনো কখনো মানুষের চালাকি বুঝতে বাধা হয়ে দাঁড়ায়। এই নারীরা স্বভাবতই খুব সরল এবং আবেগপ্রবণ, তাই সহজেই অন্যদের কথায় পড়ে যায়। তবে একবার তারা কারো চালাকি বুঝে গেলে তারপর তারা পুরো সতর্কতা এবং বুদ্ধিমত্তার সঙ্গে আচরণ করে। এই নারীরা শান্তিপূর্ণ জীবনযাপন করতে ভালোবাসে এবং তাদের চিন্তাভাবনা বাস্তবসম্মত হয়। শিক্ষার ক্ষেত্রেও তারা যথেষ্ট বুদ্ধিমান। তারা প্রায়ই আর্ট, ব্যবসা আর বিজ্ঞানসহ বিভিন্ন ক্ষেত্রে ভালো সাফল্য পায়। তারা সভ্যতা আর শালীনতা পছন্দ করে এবং অন্যায় মোটেই মানে না। বৃষরাশির মেয়েরা তাদের পরিবারের প্রতি খুবই বিশ্বস্ত আর নিবেদিত। তাদের প্রধান লক্ষ্য পরিবারের সেবা করা এবং সবাইকে খুশি রাখা। তারা মায়ের আর ভাইয়ের কাছ থেকে অনেক ভালোবাসা আর সহযোগিতা পায়। বিয়ের পরও তারা শ্বশুরবাড়িতে সবার খেয়াল রাখে, বিশেষ করে শ্বশুরের কাছ থেকে তারা বিশেষ স্নেহ আর আশীর্বাদ পায়।
তাদের ভাই জীবন জুড়ে তাদের সবচেয়ে বড় সহায়ক হয়। এই মহিলারা স্বভাব থেকে শান্ত এবং নম্র হয়। যখন শ্বশুরবাড়িতে কোনো সমস্যা হয় তখন তারা তাদের কথা শান্তিপূর্ণভাবে উপস্থাপন করে। যদিও তাদের এই শান্ত স্বভাব কখনো কখনো অন্যদের, বিশেষ করে তাদের শাশুড়িকে কাটতে পারে, যার ফলে সম্পর্কের মধ্যে কিছুটা টানাপোড়েনও হতে পারে। তারা তাদের ভাই বোনদের সঙ্গেও গভীর সম্পর্ক রাখে এবং তাদের থেকে প্রচুর সহযোগিতা পায় এবং বদলে তাদেরকেও সমান সহযোগিতা দেয়। এই মহিলারা খুবই দয়ালু হয়। যদি কারো সঙ্গে তাদের ঝগড়া হয়, তারপরও পরবর্তীতে যখন সাহায্যের প্রয়োজন হয় পড়ে গেলে তখন সব কিছু ভোলার পরও সে সাহায্য করতে শুরু করে। তাদের এই ভালো মানসিকতার সুযোগ কখনো কখনো শ্বশুরবাড়িতে নেওয়া হয়, যেখানে মানুষ তাদের সরলতাকে দুর্বলতা ধরে নিয়ে ইশারায় নাচানোর চেষ্টা করে। এই কারণেই সময়ের সাথে সাথে তাদের শাশুড়ি আর ননাদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। বৃশ্চিক রাশির মেয়েরা তাদের কথা স্পষ্টভাবে বলার ক্ষেত্রে দক্ষ। তারা তাদের কথা বলতে একদমই লজ্জা পায় না, যার ফলে তাদের প্রভাব মানুষের ওপর দ্রুত পড়ে। যদিও তাদের খুব বেশি ভাগ্যবান বলা যায় না, কারণ তারা যা কিছু পেতে চায় তাদের জন্য অনেক মানসিক আর আবেগের পরিশ্রম করতে হয়।
তাদের স্বভাব সরল আর সোজা। তারা কথা বলার সময় ঘোরাঘুরি না করে সরাসরি বলতে পছন্দ করে। বৃষরাশির নারীরা আবেগের লেনদেনে অনেক সময় আঘাতের শিকার হয়। তারা অন্যদের আবেগগত সাপোর্ট দেয়, কিন্তু যখন তাদের নিজেকেও দরকার হয় তখন তারা তা পায় না। এমন পরিস্থিতিতে তাদের সম্পর্ক প্রায়ই খারাপ হয়ে যায়। এইসব ঘটনা তারা তাদের জীবনে নিশ্চিতভাবেই দেখে থাকে। তবুও এই নারীরা তাদের জীবনে বাড়ি, গাড়ি আর সবকিছু অর্জন করে, প্রকারের ভৌত সুখ সুবিধা পায়। যুবাবস্থায় তারা সব ধরনের সুখের আনন্দ উপভোগ করে। বৃষরাশির নারীরা তাদের পরিশ্রম এবং দৃঢ়তার ওপর ভর করে জীবনে এগিয়ে যেতে ভালোবাসে। তারা তাদের শিল্প আর প্রতিভার মাধ্যমে নিজস্ব একটা আলাদা পরিচয় গড়ে তোলে। যখন তারা মা হয় তখন সন্তান পালনে অনেক যত্নশীল হয়। এর ফলে তাদের সন্তান পড়াশোনায় সেরা হয় এবং জীবনে পুরোপুরি সফল হয়ে নিজের পায়ে দাঁড়ায়। কেরিয়ারের ক্ষেত্রে বৃষরাশির নারীরা শিল্প, ব্যবসা ও বাণিজ্যের ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করে তারা। যদিও যে কোনো ক্ষেত্রেই সফল হতে পারে তারা, কিন্তু তাদের সবচেয়ে বেশি সাফল্য মেলে শিল্পকলা ও ব্যবহারিক ক্ষেত্রে। বৃষরাশির মেয়েরা তাদের জীবনের সম্মান ও মর্যাদার সঙ্গে বাঁচতে ভালোবাসে। তবে নিজের কোনো কাজ নিয়ে তারা কখনো অহংকার করে না। সময় আর অভিজ্ঞতার সাথে তারা আরও বুদ্ধিমান হয়ে ওঠে। এই মেয়েদের থেকে কেউ যদি পরামর্শ নেয়, তারা কখনো ভুল পথে পরিচালনা করে না, বরং সবসময় সঠিক পথ দেখাতে ভালোবাসে। সাধারণত বৃষরাশির মেয়েদের দুই বা তাদের তিনটি সন্তান থাকে এবং তারা নিশ্চিতভাবে পুত্র ও কন্যার রত্ন লাভ করে। নিজের পরিবারের সব দায়িত্ব সামলে তারা নিজের পরিশ্রমের জোরে কিছু না কিছু করার ইচ্ছা রাখে। তারা সবসময় কোনো না কোনোভাবে টাকা আয় করার পথ খুঁজে বের করে। স্বাস্থ্যের বিষয়ে এই নারীরা ভালো থাকে এবং প্রকৃতির কাছে থাকতে খুব ভালোবাসে। তাদের সবথেকে বেশি ভালো লাগে সবুজ ঘাসের মাঠ আর পাহাড়ের কাছে ঘুরতে যাওয়া। তারা জীবনে কিছু না কিছু করে চলতে ভালোবাসে এবং থেমে থাকতে একদম পছন্দ করে না।
কারণ হল শুক্র গ্রহ, যা ক্রিয়েটিভিটির ধারাবাহিক প্রবাহের প্রতীক এবং এটি বৃষরাশির স্বামী গ্রহ।
ঠিক এই কারণেই বৃষরাশির মেয়েরা খুব পরিশ্রমী হয় এবং তাদের জীবনে স্থিরতা বা অতিরিক্ত আরাম মোটেই পছন্দ করে না। বৃষরাশির মেয়েরা তাদের স্বামীকে খুব ভালোবাসে, যারা দেখতে সুন্দর এবং বুদ্ধিমান হয়। যদিও এই মেয়েরা তাদের স্বামীর কাছ থেকে সেই মানসিক সম্মান এবং বাস্তব সহায়তা পায় না যা তাদের পাওয়ার অধিকার থাকে। বিয়ে হওয়ার 2-3 বছরের মধ্যে তাদের প্রথম সন্তান জন্ম নেয়। সন্তানের জন্মের পর এদের ভাগ্য উজ্জ্বল হয়ে ওঠে। সাধারণত এদের 2 থেকে 3টি সন্তান থাকে, যাদের মধ্যে ছেলে আর মেয়েরা দুটোই রত্নের মতো। এদের সন্তানরা নিশ্চিতভাবেই খুবই প্রতিভাবান হয়। শ্বশুরবাড়িতে এই মহিলাদের কোনো না কোনো প্রতিপক্ষ থাকে। এদের প্রতি ঈর্ষুক মানুষের সংখ্যা অনেক বেশি হয়, যার কারণে এদের সম্পর্ক প্রায়ই শ্বশুরবাড়ির সঙ্গে, বিশেষ করে শাশুড়ির সঙ্গে খারাপ হয়ে যায়। এই মহিলাদের ধর্মকর্মে অনেক বেশি আগ্রহ থাকে। তারা পূজাপাঠে গভীর বিশ্বাস রাখে এবং ঈশ্বরের প্রতি পুরো মনোযোগ দিয়ে সম্পূর্ণরূপে নিবেদিত থাকে। এদের স্বভাব স্থির এবং এরা নিজের পূজাপাঠের ফল নিশ্চিতভাবেই পায়। এরা জীবনে অনেক ধর্মীয় যাত্রায়ও যায়। এদের বন্ধুদের সংখ্যা অনেক বেশি হয় এবং খুব দ্রুত কারো সঙ্গে ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে তুলতে পারে। বৃষরাশির নারীরা বৃদ্ধ বয়সেও কোনো না কোনো কাজে সক্রিয় থাকে এবং বাড়ির দায়িত্ব নিজেই নিতে পছন্দ করে। এই বয়সে এদের বেশিরভাগ সময় পূজাপাঠ ও আধ্যাত্মিক কাজে কাটে। এই নারীদের মধ্যে কারো প্রতি হিংসা বা অহংকার থাকে না তাদের, তাই দীর্ঘ সময় ধরে কারো সাথে শত্রুতা ধরে রাখতে পারে না। তাদের স্বভাব খুবই কোমল হয় এবং তারা নিজের শত্রু সম্পর্কে কখনো খারাপভাবে ভাবে না। এই নারীরা টাকার সঞ্চয় খুব দক্ষতার সঙ্গে করে। কম টাকায় ঘর চালানো আর ভবিষ্যতের জন্য সঞ্চয় করা তাদের খুব ভালোই আসে। টাকার ব্যবস্থাপনায় তারা সেরা ধরা হয়। তাদের মধ্যে ধৈর্যও অনেক বেশি থাকে। যতই খারাপ সময় আসুক না কেন, তারা নিজের ধৈর্যের মাধ্যমে তা পেরিয়ে যায়। নিজের জীবনের প্রতিটি সংগ্রামের মুখোমুখি তারা নিজেই হয়।
এই কারণে বৃষ রাশির মহিলারা খুবই শক্ত মেজাজের হয়ে ওঠে। বৃষ রাশির মহিলারা জীবনে একবার ঠিক করেই বিদেশ ভ্রমণ করে থাকে। যদিও দীর্ঘযাত্রা থেকে তারা একটু ভয় পায়, কিন্তু তাদের জীবনে দূরের যাত্রার প্রবল সম্ভাবনা থাকে। তারা গরিবদের দান দিতে খুব পছন্দ করে, কারণ তাদের মনে অন্যদের প্রতি সবসময় দয়া আর সাহায্যের ভাবনা থাকে। এই মহিলারা জীবনের রং থেকে রাজা হওয়ার পথ পাড়ি দেয়, অর্থাৎ গরিবী থেকে ধনী হওয়ার রাস্তা নিশ্চয়ই দেখে। বিয়ের পর তাদের স্বামীরও ভাগ্যে উজ্জ্বল হয়। যদিও তাদের স্বামী বিয়ের সময় সাধারণ অবস্থায় থাকে, তবুও তাদের ভাগ্যের কারণে তারা অবশ্যই ধনী হয়ে ওঠে। যদিও তাদের স্বামী এটা বুঝুক বা না বুঝুক, তাদের ভাগ্যে উজ্জ্বল হওয়া সম্পূর্ণভাবে বৃশ্চিক রাশির স্ত্রীদের কারণে হয়। এই মহিলাদের জীবন খুবই সুন্দর কাটে। কেরিয়ার বা পারিবারিক জীবনে কিছু সংগ্রাম থাকলেও তারা তাদের পরিশ্রম আর ধৈর্যের সাহায্যে এগুলো পার করে নিয়ে যায়। জীবনযাত্রার কঠিন সব পথ তারা একাই পাড়ি দেয় এবং বড় বড় সাফল্য অর্জন করে। শুক্রের রাশি হওয়ার কারণে তাদের জীবনে সুখ সুবিধা আর সমৃদ্ধি বেশি দেখা যায়, কিন্তু যদি কিছু উপায় অবলম্বন করা হয় তাহলে জীবনের মানসিক সংগ্রামও কম হতে পারে। তো কি সেই উপায়?
উপায় আর পরামর্শ হল, প্রতিদিন দেবী লক্ষ্মীর পূজা এবং উপাসনা করা উচিত। শ্রী সুক্তম পাঠ করুন আর শুক্রবারের দিনে দেবীকে কমলের ফুল অর্পণ করুন। যদি সম্ভব হয় তাহলে শুক্রবার মন্দিরে গিয়ে মায়ের দর্শন করুন এবং কোনো ধর্মীয় স্থানে দান করুন। এতে আপনার ভাগ্য দ্রুত উন্নতি করবে এবং জীবনের সংগ্রাম থেকেও দ্রুত মুক্তি পাবেন। নিজের ভাগ্যকে আরও শক্তিশালী করুন। সবসময় নিজের কাছে সাদা রঙের কলম বা রুমাল রাখবেন। এই টোটকা করলে আপনার ভাগ্য দ্রুত উন্নতি করবে আর জীবনের সংগ্রাম কমে যাবে। আশা করি আজকের এই তথ্য আপনার জন্য খুবই সহায়ক হয়েছে। এই ভিডিও আপনার জীবনে কতটা প্রভাব ফেলেছে সেটা কমেন্ট বক্সে আমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আপনার কমেন্ট আমাদের অনেক প্রেরণা আর সাহস দেয়। আমি আশা করি সব বৃষরাশির নারীরা তাদের জীবনে অসাধারণ সাফল্য অর্জন করবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নতুন আলোচনায়। নমস্কার।